এভরিওয়ান, তো আজকে তোমাদের সাথে আমাদের রান্না পুজোর ভিডিওটা শেয়ার করছি। তো আগের দিন সন্ধ্যাবেলা, মানে সতেরো তারিখ সন্ধ্যাবেলা, ষোলো তারিখ সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে পাঁচটা মতন বাজে, এখানে দেখতে পাচ্ছ বাজার টাজার তো আনা হয়েই গেছিলো। এখানে মা সব কিছু বের করেছে, ময়দা চিনি টিনি রয়েছে, সব কিছু আস্তে আস্তে বের করছে। আর দুপুরবেলা থেকেই সব কিছু মা গুছিয়ে রেখেছিলো, থালা বাসন ধুয়ে টুয়ে, আর নতুন থালা বাসন যা ছিল সেগুলো বের করেছে। আর এখানটা তোমরা দেখে নাও আমার সবজি কাটার স্কিল, মানে এত বড় একটা কুমড়ো আমি নিজেই পুচপুচ করে কেটে ফেললাম। মানে এই ভিডিওটা যদি কেউ দেখে থাকো, তার মাকে দেখাতে পারো, তোমার মা রাজি হতে পারে, ঠিক আছে, তোমার বাড়ির বউ আমাকে করতেই পারে। <laughs> যাই হোক, জোকস অ্যাপার্ট। এখানটা তারপরে কুমড়োটা কাটার পরে, এই যে কুমড়োটা কাটার পরে আমি বেগুন কেটে নিলাম, আর তারপরে পাঁচ রকমের যে ভাজা হবে তো সেগুলো কেটে নিলাম। না আলু ছিল, এখানে চিচিঙ্গা ছিল, আর এটা কি বলো তো, এটা হচ্ছে কাঁকরোল ভাজা। গরম ভাতের সাথে তো খেতে তো ভালো লাগে, বাট খেতে হবে পান্তার সাথে। যাই হোক, এটা ছিল ঢ্যাঁড়স ভাজা। আর এখানটায় মা নারকেল কোড়াচ্ছে, একটাই নারকেল এনেছিল বাবা, যেহেতু আমার শরীরটা খারাপ। আসলে আমাদের যাওয়ার কথা ছিল গ্রামের বাড়ি, কিন্তু মাঝখান থেকে এত বৃষ্টি হয়ে আমার শরীর এতটাই খারাপ হয়ে গেল যে আমার মানে বাড়ি থেকে আমি উঠতেই পারছিলাম না। তো সেই জন্য বাড়িতেই সব কিছু অল্প অল্প করে আয়োজন করা হয়েছিল। আর ওখানটায় বোন কিনা মাখছে, ব্যাটার বানাচ্ছে তেলের পিঠে বানানোর জন্য। পুরো ব্যাটারটা ও নিজেই বানিয়েছে। আর এই যে ময়দা মেখে রেখে দিয়েছে, ময়দা আর সুজি দুটো মিক্সড রয়েছে, তো সেটাও বোন করে রেখে দিয়েছে। মা এখানটা বাটা টাটা সব কিছু করছিলো। ইতিমধ্যে বাবা বাজারে গিয়েছিল সন্ধ্যাবেলা, তো বাবা ফিরে এসছে। এখানটা চিংড়ি এনেছে, কাটা পোনা মাছ এনেছে, আর এনেছে ছোট্ট ছোট্ট ইলিশ। ইলিশ মাছ ভাজা খেতে সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগে না, বাট rannapujo যেহেতু ইলিশ তো একটু আনতেই হতো। তো মা এখানটা আদা বাটছে, আর বাবা এখানে মাছ টাছগুলো সব ধুয়ে টুয়ে দিয়েছে। আমি নুন হলুদ মাখিয়ে ভাজবো, বাট তার আগে মা এখানটায় শাড়ি টাড়ি চেঞ্জ করে চলে এলো। নতুন নতুন শাড়ি নয়, বাট ধোয়া শাড়ি পরে চলে এলো। তারপরে এখানটা রান্না শুরু করবে। তো মাই প্রথম গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছিল ভগবানের নাম নিয়ে, তো ঠাকুরের নাম নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিল। এবার এখানটা আমি মাছটা ভাজবো, যদিও কতক্ষণ ভাজতে পারবো জানি না, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতেই পারছি না, আমার শরীরটা এতটাই খারাপ লাগছে। আর ওদিকে দেড় ঘন্টা মতন আমি বসে বসে সবজি কেটেছি, তো আমার পিঠের অবস্থা খুবই খারাপ। আর এখানে দেখো আমরা সবাই কাজ করছি, আর ইনি কিনা সুন্দর করে আইলাইনার পরে শুয়ে রয়েছে আর ফোন ঘাঁটছে। মানে বুঝতে পারছো, আমি এত সুন্দর করে আইলাইনার লাগাতে পারি না চোখে, পুরো প্রো। যাই হোক, ওকে ছাড়ো।
ঘন্টা ধরে এখন মাছ ভাজা হচ্ছে, তাই আমি কিছু দেখাতে পারছি না। বাট এরপরে আমি তরকারির এক একটা রেসিপি, এক সেকেন্ড। ও মা, তুমি জিরে আর ধনেটা ভেজে নিলে না?
ওই ভাজাভুজি করতে হলে করে নিচ্ছি, তারপরে সব মশলা ভেজে ওটা গুঁড়িয়ে রেখে দেবো, তরকারি হবে আর ওর উপরে ঢেলে রেখে দেবো।
ছবিটা দেখিয়েছি ওইটা। ও আচ্ছা, পিন্টু এখানটা একটা দুর্গাপুজো স্পেশাল পুরোনো বছরের পুরোনো আগের বছরের ছবি আবার সুন্দর করে এখানটায় আটকিয়েছে, একটু মডিফাইং করে, সে বড় কথা না।
কাটিং করে।
বড় কথা এক একটা তরকারি তোমাদের সাথে শেয়ার করবো আমি, তরকারি শেয়ার করবো না, তরকারি রেসিপি, ঠিক আছে? বাট এখনো মাছ ভাজা চলছে, এত মাছ ভাজা, এত মাছ, এত মাছ এখনো ভাজা চলছে, আর আমি বসে বসে এখন দেখছি।
যাই হোক, সরি মাঝখান থেকে আমার কথা বলার জন্য। তো আবার চলে এসেছি রান্নাবান্না নিয়ে। তো এখানটা পায়েস রান্না হচ্ছে। পায়েসের একটা রেসিপি আমি শর্টসে ছেড়েছি, তোমরা চাইলে দেখতে পারো। এটা হচ্ছে নারকেলের পায়েস হচ্ছিলো। তো এখানটায় মা নারকেল আর কাজু কিশমিশগুলো সব এক জায়গায় করছিল, আর পায়েসটা হয়ে গিয়েছে। এখানটায় মা তারপরে নারকেলের কি বলে ওই নারকেল ছাই বানাচ্ছে নারকেল পিঠে করার জন্য। আর এখানে বোনকে কিছু একটা কাজ দিয়েছিল, ওই যে নারকেল পিঠে করতে বসে গেছে পিনু, আর পিনুর হেল্পার হিসেবে বসেছে আমার বাবা। কারণ প্রথমে পিনুই দায়িত্বে ছিল, বাট ও যদি নারকেল পিঠেগুলো এখন সব করতে বসে তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই আমি বললাম যে বাবাকেও ডেকে নে। তো বাবা চলে এলো। আর সত্যি কথা বলছি, আমি নারকেল পিঠে বানাতে পারি না। এই যে পিনু বানাচ্ছে না, এইভাবে আমি করতে পারি না। আমাকে যদি করতে বলে শূর্পণখার নাক বানিয়ে দেবো, বাট নারকেল পিঠে কোনো একটা সাইজে হবে না, একবারে সরু সরু কী বলবো নলে ভাজা হয়ে যাবে। তো এখানটায় বোনের বানানো একটা নারকেল পিঠে আমি তোমাদের দেখালাম, আর এখানটায় বাবা বানাচ্ছে একটা। আমি সত্যি নারকেল পিঠে বানাতে পারি না, শূর্পণখার নাক হয়ে যায়। আমি যদি কখনো বানাই তোমাদেরকে আমি দেখাবো। যাই হোক, মা এখানে তারপর তরকারিগুলো করছে, মাছ টাছ ভাজা মোটামুটি কমপ্লিট। এখানে বেগুন আলুর তরকারি করছে। আর বেগুন আলু এই সব কিছুর মধ্যে আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে বেগুন আলুর তরকারি, সব সময়ের জন্য। মানে বেগুন আলুর তরকারি খেতে আমার এত ভালো লাগে এই রান্না পুজোর। যাই হোক, এখানটা প্রথমে আলুগুলো ভেজে নিল, জিরে টিরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে, তারপরে বেগুন দিয়ে দিল। আর এখানটায় মোস্ট ফেভারিট জিনিস আমার rannapujo, সেটা হচ্ছে ভাজা মশলা করা, ঠিক আছে। গোটা ধনে আর গোটা জিরে গরম কড়াইতে নেড়ে সেটাকে গুঁড়ো করা। এই জিনিসটা আমি সন্ধ্যে থেকে মাকে বলছি ওটা কখন করবে, ওটা কখন করবে, কারণ প্রতিবারই দেখি যে মা আগে ওটা করে নেয়, তো এবারে করতে দেখছি না ভাজা মশলা। তো আমি ওই জন্য মাকে অনেকক্ষণ ধরে বারবার জিজ্ঞেস করছিলাম। তো মা ওটা কড়াইতে নেড়ে টেড়ে দিল। আর যেহেতু মা বাবা দুজনেই কাজ করছিল, তো আমি এখানটায় ওটা শিলনোড়াতে গুঁড়ো করে দিলাম। আর তার মধ্যে ডাল চচ্চড়ি করা মায়ের কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কড়াইতে তেল আর গোটা জিরে দেওয়া দেখলাম, তারপরে দেখি ডাল চচ্চড়ি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এদিকে বেগুন আলু তরকারি হচ্ছে। আর মা যখন রান্না করে মায়ের হেল্পার হিসেবে তো আমি আছি, আমি ছিলামও। আর এখানে বাবা যখন বসেছে বাবার হেল্পার চলে এসছে, সেটা হচ্ছে পিনু, ঠিক আছে। বাবার হেল্পার গিয়ে ভাই আমি করতে পারবো না, কারণ বাবা একটা করে কাজ বলে আর মা একসাথে সব কিছু বলে দেয়। তো এখানটায় বেগুনের তরকারি ফুটে এসছে, তখন মাছগুলো দিয়ে দিচ্ছে বাবা। বাবার আবার মাছ দেওয়ার স্টাইলটা দেখো, একটা একটা করে জায়গা করছে মাছের জন্য, তারপর ওদেরকে আবার চাপা দিয়ে দিচ্ছে।
অল্প করে মাছ দেওয়া হচ্ছে, বাকি মাছ ভাজা খাওয়া হবে ওই জন্য রেখে দেওয়া হচ্ছে। আর এখানটায় তারপরে ওটাকে কি বলে, কুমড়োর তরকারি। সবজিগুলো দেখে কি মায়া লাগছে, এগুলোকে একটু আগে আমি কাটলাম, খুবই মায়া লাগছে দেখে। তো যাই হোক, কুমড়ো পুঁই শাকের তরকারি হচ্ছে। এখানটায় চিংড়ি দেওয়া হবে এই তরকারিটাতে। এগুলো সব তরকারিগুলো কোয়ান্টিটিতে কম, বাট করতে ভাই অনেক সময় লাগে, অনেক।
কিন্তু তখন থেকে কাজ বাজ নেই, পায়ের উপর পা তুলে বসে আছিস আর ফালতু বকছিস।
ও সরি সরি।
কুছ কহোগে তুম? কুছ कहना चाहती हो? বলো।
কিনে দেয় না তোমার বাবা? এই মিথ্যা কথা।
কথাবার্তার মাঝখানে হয়ে গেছে কুমড়োর তরকারি রেডি। আর এখানটায় ইলিশ মাছের তেল, আর এটা হচ্ছে, ও এটা হচ্ছে নুন, যাই হোক। তো সব কিছু আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। আর তার মধ্যে এখানে নারকেল পিঠেগুলো ভাপানো হয়ে গিয়েছে। এবার আমি বসবো তেলের পিঠে বানাতে, কারণ মা বাবা অনেকক্ষণ ধরে বসেছিল, ওদের এবার খুব কষ্ট হচ্ছে, তাই ওরা হাওয়া খাচ্ছে। তাই আমি তেলের পিঠে বানাবো, একটা একটা করেই বানাবো। আর লিটারেলি তেলের পিঠেগুলো লুচির মতো ফুলছিল, তো অবভিয়াসলি পিনু বানিয়েছে ব্যাটারটা, ফুলবে না মানে। অনেকটা তেলের প্রয়োজন, সেই জন্য বেশি করে তেল, তেল কমে গেলে তখন আর ফুলবে না বেশি। তো যাই হোক, যখন আমি সিঙ্গেল একটা করে দিচ্ছিলাম তখন তারপরে লুচি ভাজার মতো তেল দিচ্ছিলাম চারদিক থেকে, তখন ফুলছিল। আবার একটা হটিয়ে যখন আর একটা দিচ্ছি তখন ওটা আর বেশি ফুলছে না, because ওটা জায়গা পাচ্ছে না না অতটা, ওই জন্য গ্রো আপ হতে পারছে না। তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো একটা সুন্দর ফুলেছে ডান দিকেটা, বাঁ দিকেটা তেমন ফোলেনি। আর এখানটায় আমি ভাজছি অল্প অল্প করে, আর আমার হেল্পার হিসেবে রয়েছে হচ্ছে পিনু। মানে রাত বারোটা বেজে গেছে তো, ও হেল্পার হিসেবে কীভাবে রয়েছে তোমরাই দেখে নাও। ও চোখ উল্টে গেছে, ও কিন্তু সব দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, বুঝতে পারছি না, যাই হোক বেচারা ঘুমিয়ে পড়েছে আমাকে হেল্প করতে করতে। আর এখানটায় প্রায় অর্ধেকটা ভাজা হয়েছে, আর এখনও অর্ধেকটা বাকি, তো আমি আস্তে আস্তে এগুলো ভাজবো। আর আমার অবস্থা খুবই শোচনীয়, আমি ওই জন্য বাড়ি থেকে বেরোইনি, because আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট ভাই এত গায়ে হাত পা যন্ত্রণা করছে, জ্বর আসছে আমি বুঝতে পারছি, কারণ বিছানা থেকে কি আর এমনি উঠতে পারছি না। ওই আর একটা জিনিস জিনিস তোমাদেরকে দেখায়, আমাকে হেল্প করতে করতে এ দেখো গিয়ে শুয়ে পড়েছে, লিটারেলি আমার সামনে শুয়ে রয়েছে ভাই, আমার এখান থেকে দেখে কষ্ট লাগছে। তো চলো সব কিছু হয়ে গেছে, এখন তোমাদেরকে একটা লুক দিয়ে দিই। তো এখানটা তেলের পিঠে দেখালাম, এখানটায় দেখালাম তোমাদের নারকেল পিঠে। কটা আইটেম তোমরা গুনতে থাকো। এখানে কুমড়োর তরকারি, পাঁচ রকমের ভাজা, তারপরে তিন রকমের মাছ ভাজা, ডাল চচ্চড়ি। হ্যাঁ ডালটা কিন্তু এইভাবে চচ্চড়িই করে, যেহেতু পান্তার সাথে খেতে হবে ওই জন্য ডাল ঝোল ঝোল ডাল হয় না, ঠিক আছে। আর কিছু মাছ ভাজা তো তরকারিতে দিয়ে দিয়েছে। আর এখানে ওই যে বেগুন আলু মাছের তরকারি, পায়েস, নারকেলের পায়েস, দুধের পায়েস কিন্তু নয়, তো এই হচ্ছে মোটামুটি সব তরকারি। দেখতে কম মনে মনে হলেও কিন্তু কোয়ান্টিটিতে করতে বা অনেক টাইম লাগে। মোটামুটি সব কিছু তৈরি, এখন আমি যাব ঘুমাতে। আর এটা হচ্ছে সকালের একটা ক্লিপ, খেতে বসেছিলাম, বড় করে ভিডিও বানানোর নতুন আর আমার একদম মানে কি বলবো ক্ষমতা নেই, তো একটা ছোট্ট ক্লিপ সব কিছু মা সাজিয়ে দিয়েছে, স্নান টান করে তারপরে খেতে দিয়েছে। আর এখানটায় পায়েস পিঠে দিয়েছে, জানি না কতটা খেতে পারবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। ভ্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো আমি এনজয় করি খাবারগুলো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে। Tata, bye bye.